এই দৃশ্যটা শুধু চোখে দেখার নয়, এটা অনুভব করার মতো। আজ আমরা যাচ্ছি এমন এক জায়গায় যেখান থেকে দেখা যায় ইতিহাস, বিশ্বাস আর প্রকৃতির এক অপূর্ব মিলন। হ্যালো এভরিওয়ান, আর্মেনিয়া থেকে আমি রোমান রাব্বি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আমার আজকের নতুন ভ্রমণ ব্লগে। আজকের দিনটা সাধারণ কোনো ভ্রমণ না। আজ আমরা যাচ্ছি আর্মেনিয়ার সবচেয়ে আবেগঘন ও ঐতিহাসিক জায়গাগুলোর একটিতে, যাকে বলা হয় চ্যারেন্টস আর্চ। এবং সেখান থেকে দেখব পৃথিবীর অন্যতম রহস্যময় পাহাড় মাউন্ট আরারাত। আজকের ভিডিওতে থাকবে আমাদের পুরো যাত্রার বাস্তব মুহূর্ত, ইতিহাস, তথ্য এবং প্রাকৃতিক সৌন্দর্য। ভ্রমণটা শুরু হয় বাসা থেকেই। চারদিকে তুষার, হিমেল বাতাস আর এক অদ্ভুত প্রশান্তি। শীতের পোশাক, ক্যামেরা আর একটু উত্তেজনা নিয়ে আমরা রওনা দিলাম ইরেভান শহর থেকে। আজকের পথ আমাদের নিয়ে যাবে শহরের কোলাহল পেরিয়ে পাহাড় আর ইতিহাসের দিকে। গাড়ি যখন হাইওয়েতে উঠল, তখন মনে হচ্ছিল পুরো দেশ যেন সাদা চাদরে ঢাকা। রাস্তার দুপাশে বরফ মোড়া পাহাড়, খোলা আকাশ আর নিঃশব্দ প্রকৃতি। এই পথেই বোঝা যায় আর্মেনিয়া শুধু একটি দেশ নয়, এটা প্রকৃতির এক জীবন্ত ক্যানভাস। কিছু সময় পর আমরা পৌঁছে গেলাম চ্যারেন্টস আর্চে। দূর থেকে দেখলে মনে হবে একটি সাধারণ পাথরের খিলান, কিন্তু কাছে গেলে বোঝা যায় এটা শুধু স্থাপনা নয়, এটা আর্মেনিয়া জাতির আবেগ। এই আর্চটি নির্মিত হয় 1957 সালে আর্মেনিয়ান মহান কবি ইরেগিসের চ্যারেন্টসের স্মরণে। স্থপতি ছিলেন রাফায়েলো ইসরায়েলিয়ান। তিনি এমনভাবে নির্মাণ করেন যাতে প্রকৃতি নিজেই হয়ে ওঠে এর মূল সৌন্দর্য। এই আর্চের সবচেয়ে বড় বিস্ময় হলো, আপনি যদি খিলানের মাঝখানে দাঁড়িয়ে সামনে তাকান, ঠিক ফ্রেমের ভেতরে দেখতে পাবেন মাউন্ট আরারাত। মনে হবে যেন পাহাড়টা প্রকৃতি নিজেই সাজিয়ে রেখেছে একটি ছবির ফ্রেমে। এই কারণেই একে বলা হয় আর্চ অফ আরারাত।
মাউন্ট আরারাত শুধু একটি পাহাড় নয়, এটি আর্মেনিয়া জাতির প্রতীক, সংস্কৃতি ও আত্মার অংশ। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মহাপ্লাবনের পর হযরত নূহ আলাইহিসসালাম এর নৌকা এই পাহাড়ের চূড়াতেই এসে থেমেছিল। আজ পাহাড়টি রাজনৈতিকভাবে তুরস্কের ভেতরে হলেও আর্মেনিয়ানদের হৃদয়ে আরারাত চিরকাল নিজের দেশেই রয়ে গেছে। এই পাহাড়কে ঘিরেই হাজার হাজার বছরের ইতিহাস, বিশ্বাস আর গর্ববোধ করে আর্মেনিয়ানরা। চ্যারেন্টস আর্চের চারপাশে হাঁটু সমান বরফ, ঠান্ডা বাতাস, নীরবতা আর দূরে দাঁড়িয়ে থাকা আরারাত। এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছিল সময় যেন থেমে গেছে। এই অনুভূতি ক্যামেরায় ধরা যায় না, শুধু হৃদয় দিয়ে অনুভব করা যায়। আপনারা যারা ভবিষ্যতে আর্মেনিয়া ভ্রমণে আসবেন, এরেভান থেকে গার্নি যাওয়ার পথে এই জায়গাটি অবশ্যই ঘুরে যাবেন, কারণ এখান থেকেই পাওয়া যায় মাউন্ট আরারাতের সবচেয়ে পরিষ্কার ও সুন্দর ভিউ। বিশেষ করে সকাল বা বিকেলের আলোতে দৃশ্যটা হয়ে ওঠে অবিশ্বাস্য, মনোমুগ্ধকর একটি পরিবেশ। মাউন্ট আরারাত অনুভব করতে হলে আপনারা অবশ্যই ঘুরে যাবেন এই Mount Ararat, Church of Ararat. আজকের এই ছোট যাত্রা আমাদের শিখিয়েছে, প্রকৃতি শুধু সুন্দর নয়, ইতিহাসও কথা বলে। আপনাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আর্মেনিয়ার নতুন কোনো জায়গায় নতুন কোনো গল্প নিয়ে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।